সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, তৎকালীন যুগে নারীদের কোনো ইজ্জত ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। এই নারীর সম্মান নিয়ে এসেছে আমার নবীজি, বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা সাবধান হয়ে থাকবেন, পর্দা করে চলবেন, কারণ পর্দা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। এই জান্নাতের রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাতের রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। নারী যদি না থাকিত ধরায়, এত মানব সৃষ্টি হতো না। আরে আদম হাওয়া এই দুনিয়াতে হতো শেষ ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? নারী যদি না থাকিত ধরায়, এত মানব সৃষ্টি হতো না। আরে আদম হাওয়া এই দুনিয়াতে তো শেষ ঠিকানা, তবে বুঝে কেন বোঝো না, এ কথা মিথ্যা ভেবো না, তবে বুঝে কেন বোঝো না, এ কথা মিথ্যা ভেবো না, এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আরে জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মোহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা কিন্তু আমাকে ভালো ভালো খাবার দিয়ে খুশি করতে পারবেন না, খুরমা পোলাও দিয়ে খুশি করতে পারবেন না, খুশি করতে পারবেন তো সুবহান আল্লাহর আওয়াজ দিয়ে বলুন সুবহান আল্লাহ। আর যাই যত মোহাব্বতে সুবহান আল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় আসমান এবং জমিনের মধ্যে খান সওয়াব লিখে দিবে। বলুন সুবহান আল্লাহ। একবার হাত উঠাকে বলিয়ে না সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, খবরদার মা, লাস্ট এক কথা বলে দিয়ে যাই, এই মানুষের সৌন্দর্য ভালো ড্রেসে নয়, কথা বলেন ঠিক না। একজন মানুষের সৌন্দর্য তার ভালো পোশাকে নয়, কথা বলেন ঠিক কিনা। একজন মানুষের সৌন্দর্য হচ্ছে তার মনে, বলুন সুবহানাল্লাহ। যেই সমস্ত কাজগুলো আপনাদেরকে পরিপূর্ণ মুসলমান তৈরি করছে না, সেই সমস্ত কাজ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। এমন কোনো কাজ করবেন না যেই সমস্ত কাজগুলো আপনাদেরকে পরিপূর্ণ মুসলমান তৈরি করছে না। আপনারা মুসলমান হয়েছেন, কিন্তু সেটা হচ্ছে গরুর গোশত খাওয়া মুসলমান, কথা বলেন ঠিক কিনা। নামের মুসলমান হয়েছেন মা, কিন্তু কামের মুসলমান আমরা হতে পারিনি। হতে পেরেছি কি? এখনো হতে পারিনি শোনা। কারণ আজকে জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা শপথ করুন, এমন কোনো কথা বলবেন না যে এই কথাটা কবরে কোনো কাজে আসবে না, এমন কোনো দেখা দেখবেন না যে এই দেখাটা কবরে কোনো কাজে আসবে না, এমন কোনো পোশাক পরবেন না যে এই পোশাকটা কবরে কোনো কাজে আসবে না, এমন কোনো ব্যবহার করবেন না যে ব্যবহারটা কবরে কোনো কাজে আসবে না, এমন কোনো হাঁটা হাঁটবেন না যে হাঁটাটা কবরে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার কলিজার টুকরো মা বোনেরা, পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকে সপ্তম আকাশ ভেদ করে পৌঁছে গেলেন সিদরাতুল মুনতাহায়। বলুন সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহা ভেদ করে পৌঁছে গেলেন তিনি জান্নাতে। জান্নাতে যাওয়ার পর তিনি জান্নাতের নাচ এবং নিয়ামত দেখে এতটাই খুশি, এতটাই আনন্দিত, এতটাই খুশি, এতটাই আনন্দিত হয়ে গিয়েছে। যখন আমার নবীকে জিবরিল আমিন যখন জাহান্নামে নিয়ে গেলেন, জাহান্নামের দৃশ্য দেখে, জাহান্নামের শাস্তি দেখে আমার নবীজি সঙ্গে সঙ্গে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। ওগো আল্লাহ, আপনার জাহান্নামের শাস্তি থেকে পানা চাচ্ছি, আপনি আমাদেরকে ওই কঠিন জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। জাহান্নামের শাস্তি থেকে আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আমার নবীজি যখন মেরাজ থেকে ফিরে আসলেন, আমার নবীজি হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করার জন্য তিনার বাড়িতে গিয়েছেন। তিনি যাওয়ার পর সেখানে আমার নবীজি অঝরে কান্না করছেন, এতটাই কান্না করছেন, এতটাই কান্না করছেন, তিনি কান্না করতে করতে তিনি এতটাই কান্না করছেন। হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার আব্বাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এত কান্না করছেন কেন? আপনার কি হয়েছে? আপনি এতটাই কেন কান্না করছেন? আপনি কি আপনার মা আমিনার কথা মনে করে কান্না করছেন? আপনি কি আমার মা মা খাদিজার কথা মনে করে কান্না করছেন? না আপনি কি আমার ছোট মা মা আয়েশার কথা মনে করে কান্না করছেন? না আপনি কি আপনার নাতিদের কথা মনে করে কান্না করছেন? আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বেটি ফাতেমা রে, আমি আমার মা মা আমিনার কথা মনে করে কান্না করছি না, আমি তোমার মা খাদিজার কথা মনে করে কান্না করছি না, আমি তোমার ছোট মা আয়েশার কথা মনে করে কান্না করছি না। আমাকে যখন জান্নাত দেখানো হলো বেটি ফাতেমা, আমি এতটাই খুশি, এতটাই আনন্দিত, মনের আনন্দে আসছিলাম। যখন আমাকে জাহান্নাম দেখানো হলো বেটি ফাতেমা রে, আমি জাহান্নামে দেখতে পেলাম ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা অধিক অধিক বেশি। সকলে বলুন না উযুবিল্লাহ। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারীরা কি এমন গুনাহ করেছে যে নারীদেরকে আপনি ওই জাহান্নামে বেশি দেখতে পেলেন? আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বলছে, বেটি ফাতেমা রে, ওই সমস্ত নারীদেরকে আমি জাহান্নামে দেখতে পেয়েছি যেই সমস্ত মহিলারা মাথার চুল করে রাস্তায় বেপরদায় চলাফেরা করে, ওই সমস্ত নারীদেরকে ওই জাহান্নামে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। বেটি ফাতেমা, ওই সমস্ত নারীদেরকে ওই জাহান্নামের আগুনে তাদেরকে জ্বলানো হচ্ছে এবং তাদেরকে ওই জাহান্নামে তাদের চুল দ্বারা ঝুলিয়ে রেখে দিয়েছে। শুধু তাই নয়, তাদের জাহান্নামের আগুনের তাপে তাদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটছে। সকলে বলুন না উযুবিল্লাহ।
বেটি ফাতিমারি আমি আরো দেখতে পেলাম যে সমস্ত মহিলারা স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে কটু কথা বলে, সেই সমস্ত মহিলাদেরকে ওই জাহান্নামে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। ওই সমস্ত মহিলাদেরকে ওই জাহান্নামে তাদের জিহ্বার সাহায্যে ঝুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের সমস্ত শরীরের ওজন এই নাজুক জিহ্বার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সকলে বলুন না উজবিল্লাহ। বেটি ফাতিমারে আমি আরো দেখতে পেলাম যে সমস্ত মহিলারা স্বামী থাকতে অন্য পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, ওই সমস্ত মহিলাদেরকে ওই জাহান্নামে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। বেটি ফাতিমা, ওই সমস্ত নারীদেরকে ওই জাহান্নামে স্তনের সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের সমস্ত শরীরের ওজন ওই নাজুক স্তনের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সকলেই বলুন না উজবিল্লাহ। বেটি ফাতিমারে আমি আরো দেখতে পেলাম যে এই সমস্ত মহিলারা পড়তে বসতে মানুষের গীবত করে বেড়ায়, ওই সমস্ত মহিলাদেরকে ওই জাহান্নামে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। ওই সমস্ত মহিলাদের চেহারা শুকুরের মতো হয়ে গিয়েছে এবং তাদের চেহারা চেহারা শুকুরের মতো হয়ে গিয়েছে এবং তাদের শরীরটা গাধার মতো হয়ে গিয়েছে এবং তাদেরকে অসংখ্য অসংখ্য সাপ বিচ্ছু দংশন করতেই আছে, করতেই আছে। তাদের আযাবের কোনো শেষ নেই। সকলেই বলুন না উজবিল্লাহ। বেটি ফাতিমারি আমি আরো দেখতে পেলাম যে সমস্ত মহিলারা অন্যের উপকার করে খোঁটা দেয়, অন্যের উপকার করে খোঁটা দেয়, মানুষের দোষ খুঁজে বেড়ায়, ওই সমস্ত মহিলাদেরকে জাহান্নামে তাদের চেহারা কুকুরের মতো হয়ে গিয়েছে এবং তাদের মুখ দিয়ে জাহান্নামের আগুন ঢুকায় এবং মলদ্বার দ্বারা বের করে। সকলে বলুন না উজবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এবার একটু আপনারা গভীরভাবে চিন্তা করে দেখুন তো আমাদেরকে কোন আযাবটা ভোগ করা লাগবে। আমরা যদি বেপর্দায় চলাফেরা করি তাহলে আমাদের কি শাস্তি? যদি স্বামীকে কটু কথা বলি তাহলে আমাদের জিহ্বার দ্বারা ঝুলিয়ে রেখে দিবে। আমরা যদি স্বামী থাকতে অন্য পরপুরুষের সাথে সম্পর্ক রাখি তাহলে আমাদের স্তনের দ্বারা ঝুলিয়ে রেখে দিবে ওই জাহান্নামে। আমরা যদি মানুষের বসে বসে গীবত করি তাহলে আমাদের চেহারা শুকুরের মতো হয়ে যাবে এবং শরীরটা গাধার মতো হয়ে যাবে। সকলে বলুন না উজবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, খবরদার মা, মানুষের গীবত করবেন না, কারণ আমার নবীজি বলে দিয়েছেন আল গীবাতু আশাদ্দু মিনাস জিনা, গীবত হচ্ছে জেনার চাইতেও শক্ত পাপ। সকলে বলুন না উজবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা বসে বসে যদি আমার গীবত করেন তাহলে লাভটা কার কথা বলেন? লাভটা হচ্ছে আমার, কারণ আমি যত গুনাহ করেছি সমস্ত গুনাহ আপনাদের আমল নামায় চলে যাবে, আর আপনারা যত সওয়াব করেছেন নামাজ পড়ে পড়ে রোজা রেখে সমস্ত আমল চলে আসবে আমর আমার আমল নামায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা মানুষের গীবত করবেন না, কোনো লাভ নেই। আর আমরা মেয়েরা লাভে লোয়া বই বিল্লাবে তুলো বইতে যাব না, কথা বলেন ঠিক কিনা? আমরা লাভের আশা যদি করি তাহলে লোয়া পর্যন্ত বয়ে নিয়ে চলে যাব, কিন্তু বিন লাভে আমরা তুলোও বইতে জানি না, কারণ আমরা মেয়েরা বেশি হিসাবি, আমরা হিসাব করি বেশি। দশ টাকা খরচ করতে গেলে আমরা হিসাব করি আগে, তাই তাই না? ও আমার কলিজার টুকরো মা বোনের, খবরদার শোনা, মানুষের গীবত করবেন না। আপনারা কি আপনাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবেন? করবেন কি? এটা যেমন একটা অপছন্দীয় জিনিস, তদ্রূপ আল্লাহর কুদরতের চোখে গীবত করে ব্যক্তি অতটাই অপছন্দীয় জিনিস। খবরদার শোনা, গীবত করবেন না। আপনারা মানুষের যদি গীবত করেন, আর আপনারা আপনাদের গীবত যদি মানুষ করে, তাহলে তাদের বাড়িতে আপনারা মিষ্টি পাঠাবেন। কি পাঠাবেন? মিষ্টি পাঠাবেন, হাদিয়া পাঠাবেন। কারণ আপনার উপকার করেছে সে, আপনার সমস্ত গুণাগুলো সে নিয়ে গিয়েছে, আর আপনার আমল নামায় তার সমস্ত সওয়াবগুলো দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা আছেন, অসংখ্য সাহাবারা বসে আছেন, সাহাবারা বসে আছেন, অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। আমার নবীজি বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ, তোমরা কি অভাবীদেরকে চেনো? সাহাবারা বলছি, এ রাসূলুল্লাহ, অবশ্যই আমরা অভাবীদেরকে চিনি। যারা দুবেলা দুমুঠো খেতে পারে না, যাদের ঘর নেই বাড়ি নেই, তারা হচ্ছে সবচাইতে সমাজে অভাবী। আমার নবীজি বললেন, হে আমার সাহাবাগণ, তারা অভাবী নয়, অভাবী হচ্ছে সেই ব্যক্তি যারা কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে হাজার হাজার রাকাত নফল নামাজ নিয়ে উঠবে, হাজার হাজার রাকাত নামাজ নিয়ে উঠবে। অভাবী হচ্ছে সেই ব্যক্তি যারা হাজার হাজার রোজা নিয়ে উঠবে। অভাবী হচ্ছে সেই ব্যক্তি যারা হাজার হাজার যারা যাকাত নিয়ে উঠবে। অভাবী হচ্ছে সেই ব্যক্তি যারা দশ পনেরো বার হজ নিয়ে উঠবে। সাহাবারা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়ে রাসূলুল্লাহ, এ কেমন কথা? তাদের আমলনামা তো আমলে পরিপূর্ণ হয়ে গিয়েছে, তারা কেমন করে অভাবী হলো? আমার নবী বলছেন, হে আমার সাহাবাগণ, তারা নামাজ পড়েছে ঠিকই, কিন্তু তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়নি। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা যদি নামাজ পড়ে পড়ে কপাল কালো করে দেন, কোনো লাভ হবে না। শোনা, আপনার নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না, আপনাদের রোজা আপনাকে জান্নাতে নিতে পারবে না, আপনাদের দান সাদকা কুরবানি কোনো আমল আপনাদেরকে জান্নাতে নিতে পারবেন না। খবরদার মা, গীবত করবেন না। করবেন কি আর গীবত করবেন মানুষের? আজকে এই জান্নাতের বাগানকে সাক্ষী রেখে তওবা করেন, কারণ মৃত্যুর পূর্বে তওবা করা আমাদের জন্য ফরজ। বলুন সুবহানাল্লাহ। গীবত করবেন না। শোনা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, আমি আপনাদের দুশমন নই, কারণ আমি হচ্ছি আপনাদের কলিজার টুকরো মা এবং বোন। আপনাদেরকে নিয়েই তো ওই জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। খবরদার মা, মানুষের গীবত করবেন না, কোনো লাভ নেই, কারণ গীবতখোর ব্যক্তির জন্য ওই জাহান্নাম নির্ধারিত। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার কলিজার টুকরো মা বোনেরা, লাস্ট একটা কথা বলে দিয়ে যাই শোনা।
লাস্ট একটা কথা বলে দিয়ে যাই, বর্তমান সমাজে কিছু স্ত্রীরা আছে স্বামীকে বিছানায় ঘুমন্ত রেখে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? খবরদার, এই ভুলটা করতে যাবেন না। কারণ ভালোবাসার তো দুনিয়া, এটা তো ভালোবাসার দুনিয়া, ভালোবেসে আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছেন। ভালোবাসতেই হবে, কিন্তু আমাদেরকে সঠিক জায়গায় ভালোটা বাসতে হবে। আমরা ভুল জায়গায় ভালোবেসে ফেলি, কথা বলেন ঠিক কিনা? যেই ভালোবাসার জন্য স্বামীকে কষ্ট দিলেন, সন্তানকে বিছানায় ঘুমন্ত রেখে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে গেলেন। ও আমার কলিজার টুকরো মা বোনের আফসোস, যেই ভালোবাসার সাথে সারা রাত ফোনে ফোনে জেগে কথা বলছেন, হোয়াটসঅ্যাপে কথা বলছেন, মেসেঞ্জারে কথা বলছেন, audio call, video call, call আর কল, কল আর কল, যাই যেই যুবকের সাথে সারা রাত শুধু কথা বললেন, সেই যুবক সকালবেলা উঠে তোমার চাইতে সুন্দর নারী তার চোখে পড়ে যায়, তোমাকে ভুলে যেতে তার এক সেকেন্ড দেরি লাগবে না, কথা বলেন ঠিক কিনা? আর তুমি মারা যাওয়ার সাথে সাথে তোমাকে কবরে দাফন করা হবে। ওই ভালোবাসা যাবে তোমার সাথে? যাবে কি? যাবে না সোনা। চব্বিশ ঘন্টার মধ্যে তোমার শরীরটা পচে যাবে, তোমার নাক দিয়ে পোকা, পেট দিয়ে পোকা, পায়খানা রাস্তা দিয়ে পোকা বের হবে, আর তোমার এই সুন্দর শরীরটা ওই পোকা খুবলিয়ে খুবলিয়ে খেতে থাকবে। সকলে বলুন না ওজবিল্লাহ। তোমার বাড়িতে, তোমার ঘরে, তোমার বেডরুমে, তোমার খাটে অন্য কেউ ঘুমাবে, তুমি ঘুমাবে কবরে, কথা বলেন ঠিক কিনা? খবরদার মা, যেই ভালোবাসার জন্য সুইসাইড করতেছেন, যেই ভালোবাসার জন্য স্বামীকে কষ্ট দিচ্ছেন, সন্তানকে কষ্ট দিচ্ছেন, বাবা মাকে কষ্ট দিচ্ছেন, তার পঁচিশ পার্সেন্ট ভালোবাসা যদি আমরা রবের জন্য করতাম, তাহলে আমার রব খুশি হয়ে আমাদেরকে জান্নাতবাসী করে দিত, বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ হচ্ছেন, আল্লাহ কি গো? আল্লাহ হচ্ছেন মাসুক, আমরা হচ্ছি আশিক। আশিকের কাজ হবে শুধু মাসুকের মন জয় করা। মাসুক যদি বলে নদীতে ঝাঁপ দাও, আশিক ঝাঁপ দেয়। মাসুক যদি বলে আমার আসমানের চাঁদ লাগবে, আশিক চাঁদ আনতে পারুক আর নাই পারুক, কিন্তু লাভ দেয়, কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আশিক আর মাসুকের খেলা, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, খবরদার শোনা, লাস্ট একটা কথা বলে দিয়ে যাই। আমরা সবাই রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে যাই, যাই না? রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে যেখানেই যান না কেন, নিজের চাইতে ছোট কোনো ছেলেকে যদি দেখেন, মনে মনে ভাববেন সে আপনার পেটের সন্তান, বলুন সুবহানাল্লাহ। আর নিজের সমান যদি ছেলেকে দেখেন রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে, যেখানে দেখেন না কেন, মনে মনে ভাববেন সে আপনার ভাই, বলুন সুবহানাল্লাহ। আর নিজের চাইতে বড় কোনো ছেলেকে যদি রাস্তাঘাটে, মেয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে দেখেন, মনে মনে ভাববেন সে আপনার বাবা, বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তরিকত। এই তরিকত নিয়ে যদি আপনারা চলতে পারেন, আপনারা ওই গুনার হাত থেকে বেঁচে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আর এই মেসেজটি অবশ্যই আপনার সন্তানদেরকে এবং স্বামীদেরকে পৌঁছে দিতে হবে, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব।
আপনারা বলবেন দেখো বাবা বা দেখো স্বামী, রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যেখানেই যাও না কেন, নিজের চাইতে ছোট কোনো নারীকে যদি দেখো, মনে মনে ভাববা সে তোমার পেটের সন্তান। আর নিজের সমান যদি কোনো নারীকে দেখো রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, মনে মনে ভাববা সে তোমার বোন, বলুন সুবহানাল্লাহ। আর নিজের চাইতে বড় কোনো নারীকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে দেখেন, মনে মনে ভাববা সে তোমার মা, বলুন সুবহানাল্লাহ। এই মেসেজটি অবশ্যই পৌঁছে দিবেন, পৌঁছে দিবেন তো সকলে বলুন ইনশাআল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাই হোক, জান্নাতের বাগানে বসে আছেন, এবার হবে আসল পরীক্ষা। আমি দেখতে চাই এই পরীক্ষায় কারা কারা পাশ করতে পারবেন, কারণ এই জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতের নিয়ামত নিয়ে আমরা ঘরে যাব ইনশাআল্লাহ। এখন হবে আসল পরীক্ষা। শোনা, পরীক্ষায় যদি পাশ করতে পারেন তাহলে বুঝে যাবো এই জানুটুলার মা বোনেরা অত্যন্ত জ্ঞানী, বলুন সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করা লাগবে শোনা, কারণ জান্নাত নিয়ে যেতে হবে কবরে, তাই না? জান্নাত নিয়ে যেতে হবে কবরে। মরলে তো জান্নাত পাবো, কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে। এই দুনিয়ার থেকে জান্নাত আমাদেরকে কবরে নিয়ে যেতে হবে মা। এখান থেকে শুধুমাত্র হাজারো মারা বসে আছেন, আমি তো দেখতে পাচ্ছি না এত বড় প্যান্ডেল, আলহামদুলিল্লাহ হাজারো মারা বসে আছেন। এখান থেকে শুধুমাত্র আমি পাঁচটা হাতকে দেখতে চাইবো, শুধুমাত্র আর পাঁচটা হাতকে দেখতে চাইবো। শোনা, আপনারা আবার ভয় পাচ্ছেন নাকি গো যে আবার এবার বোধহয় আবার টাকা চাইবে? টাকা চাইবো না শোনা, ভয় করতে হবে না, টাকা চাইবো না। এবার হচ্ছে আপনাদের ইমানি পরীক্ষা হবে, কারা কারা আপনারা পাশ করতে পেরেছেন, ইমানি পরীক্ষা। শুধুমাত্র পাঁচটা হাতকে দেখতে চাইবো এখান থেকে, যে আজকে জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা আমার হাতের সাথে হাত লাগিয়ে তওবা করবেন, আর আজকে এই জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা আমার হাতের সাথে হাত লাগিয়ে ওয়াদা করবেন। এখান থেকে শুধুমাত্র আমি পাঁচজন মাকে উঠে আসবেন, শুধুমাত্র পাঁচজন মাকে দেখতে চাইবো, যারা নামাজ পড়ছে না তাদেরকে। আজকে এই জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা শপথ করবেন যে আজকের পর থেকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তাহলে মনে করবো এই জানুটোনার মা বোনেরা জালসা বুঝতে পেরে গিয়েছে, বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র পাঁচটা হাতকে দেখতে চাইবো শোনা, যারা নামাজ পড়ছে তাদেরকে আমি বলিনি, যারা নামাজ কাজা করতেছে তাদেরকে বলেছি, এবং যারা নামাজ পড়ে না তাদেরকে। শুধুমাত্র পাঁচটা হাতকে দেখতে চাইবো শোনা, উঠে আসেন। এটাই হচ্ছে ইমানি পরীক্ষা। লজ্জা করবেন না শোনা, লজ্জা করবেন না, কারণ আমার নবীজির সাফায়াত লাগবে, তাই না? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, নবীজির সাফায়াত ছাড়া কোনো উম্মত উম্মতি জান্নাতে যেতে পারবে না। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে সর্বপ্রথম আমার নবীজির সাফায়াতকে আগে কবুল করা হবে, সর্বপ্রথম কবুল করা হবে মা। সেখানে যখন আপনাদের আমলনামা এক একটা করে খুলে দিবে, আমার নবীজি দাঁড়িয়ে যাবে। আমার নবীজি বলবে, ওগো আল্লাহ, আপনি আমলনামার খাতা খুলিয়েন না আগে আল্লাহ। সেখানে তার বাবা আছে, সে লজ্জা পেয়ে যাবে। সেখানে তার মা আছে, সে লজ্জা পেয়ে যাবে। ওগো আল্লাহ খুলিও না আল্লাহ, তার আমলনামার খাতাটা খুলিও না আল্লাহ, সে লজ্জা পেয়ে যাবে।
ওগো আল্লাহ, আমি এসেছি তো, আমি আপনার নবী তো, আমি এসেছি, আমার উম্মত হয় আল্লাহ। আমি জানি সে দোষ করেছে, কিন্তু আমার উম্মত, আমার মুখের দিকে তাকাও আল্লাহ, আমার মুখের দিকে তাকিয়ে তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমার নবীজির শাফায়াত কবুল করে নেবে বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন শোনা, পাঁচটা মাকে দেখতে চাইবো, শুধুমাত্র পাঁচজন ভাগ্যবান নারীকে দেখতে চাইবো শোনা। উঠে আসেন, জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা তওবা করবেন, কারণ মৃত্যুর পূর্বে তওবা করা আমাদের জন্য ফরজ বলুন সুবহানাল্লাহ। ওই মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরেও আপনারা ঘুমিয়ে থাকেন, আপনাদের কলিজায় কি ভয় লাগে না যে আমাদেরকে মরতে হবে, এটাই নির্ধারিত সত্য? কখন যে মালাকুল মউত চলে আসবে আমরা কেউ জানি না, কথা বলেন ঠিক কিনা? উঠে আসেন শোনা, জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা তওবা করবেন, মৃত্যুর পূর্বে তওবা করা আমাদের জন্য ফরজ। উঠে আসেন শোনা, জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতি নিয়ামত নিয়ে ঘরে যাবেন। পাঁচটা হাতকে দেখতে চাইবো গো, কেউ নেই যোগ্য মায়ের যোগ্য বেটি। টাকা দিতে হবে নাকি? টাকা চেয়েছি। নামাজ পড়বেন, জান্নাতি হবেন। কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে সর্বপ্রথম নামাজ নিয়ে প্রশ্ন করা হবে। মা, তো নামাজ ছাড়া আপনি ডাইনে যেতে পারবেন না, বামে যেতে পারবেন না, সামনে এগোতে পারবেন না, পিছু যেতে পারবেন না। উঠে আসেন শোনা, আজকে আজকে আপনারা প্রমাণ করে দিন আপনারা সবচেয়ে আশিক নবীজির উম্মতি বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ দুইজন মা চলে এসেছে শোনা, আর তিনজন মা উঠে আসেন শোনা, উঠে আসেন, আমার হাতের সাথে হাত লেগে তওবা করবেন। মাত্র তিনটা হাতকে দেখতে চাইবো শোনা। অনেক জায়গায় গো পাঁচটা চেয়েছি, বিশটা চলে এসেছে, পঞ্চাশটা চলে এসেছে, তো আপনারা উঠতে উঠতে পারেন না। উঠে আসেন শোনা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে, নামাজের উপরে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে, নামাজের উপরে। এই জীবনে নামাজ এই জীবনে নামাজ হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমার সাথে প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এটা হচ্ছে মুসাফিরের হাত, বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর পূর্বে তওবা করা আমাদের জন্য ফরজ।
আর যারা উঠে আসতে পারেননি তাদের হচ্ছে দুর্ভাগ্য, কারণ আপনাদের অন্তরে এখনো নবীর প্রেম জাগেনি। কথা বলেন ঠিক কিনা? অথচ নবীজির মজলিসে আপনারা বসেছেন বসেছেন। হক কথা বলতে এসেছি শোনা, বেজার হলে বেজার হবেন, আমার কোনো যায় আসে না। আমি যদি এখনই বলি কারা কারা নামাজ পড়েন হাত দেখান তো, মাত্র কয়টা হাত বের হবে গো? এই জন্য বলছি মৃত্যুর পূর্বে তওবা করা ফরজ। যারা এখনো সময় আছে, যারা নামাজ পড়ছেন না, আজকে জান্নাতের বাগানকে সাক্ষী রেখে উঠে আসুন। আল্লাহ দেখছে শোনা, আল্লাহ বলবেন এই তো আমার বান্দি কবরকে স্মরণ করে উঠে এসেছে, এই তো মুসাফিরের হাতে হাত লাগিয়েছে, যাও তার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হাত দেন শোনা, সবাই হাত দেন, আলহামদুলিল্লাহ। হাত দেন, তাড়াতাড়ি করে হাত দেন, তওবা করাবো। আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আলহামদুলিল্লাহ উঠে আসেন। এই তো আমার, এই তো ইমানি পরীক্ষা বলুন সুবহানাল্লাহ। এতক্ষণ কোথায় ছিলেন গো? উঠে আসেন শোনা, হাত দেন, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ইমানি পরীক্ষা বলুন সুবহানাল্লাহ। আপনারা বুঝে গিয়েছেন আজকে জালসা কামিয়াব বলুন সুবহানাল্লাহ। বলেন নারে তাকবীর, নারে সালাত। আজকের এই জালসা কামিয়াব বলুন সুবহানাল্লাহ। চেয়েছিলাম পাঁচজন চলে এসেছেন, বিশ জন বলুন সুবহানাল্লাহ। আর যারা আসতে পারেননি গো, তারা হাত ডান হাত হাত তুলে বলেন, ডান হাত তোলেন। যারা আসতে পারেননি তারা ডান হাত তোলেন, সবাই ডান হাত তোলেন। সবাই চোখ বন্ধ করেন, চোখ চর্ম চক্ষু বন্ধ করবেন, বাতিনি চক্ষু খুলে দিবেন, কারণ অন্তরের চক্ষু দিয়ে আল্লাহকে দেখব, এই দুইটা চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না। সবাই চোখ বন্ধ করেন, আপনারা চোখ বন্ধ করেন। আজকে তওবা করবেন, মৃত্যুর পূর্বে তওবা করা আমাদের জন্য ফরজ। আপনারা সবাই হাত তুলবেন, আপনারাও চোখ বন্ধ করবেন। সকলে বলুন ওগো আল্লাহ, সকলে বলুন ওগো আল্লাহ, জন্মে।